প্রথমবারের মতো ইতিহাস গড়তে যাচ্ছে ধর্ম মন্ত্রণালয়। বাংলাদেশের ইতিহাসে এবারই প্রথম হজ যাত্রা শেষে বেঁচে যাওয়া টাকা ফেরত দেয়া হচ্ছে হাজিদের। রোববার এক সংবাদ সম্মেলনে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন এ তথ্য জানানোর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভাসছেন। বিস্তারিত জানাচ্ছেন শিহাব ইসলাম।
একজন হাজি কমপক্ষে ৫,৩১৫ টাকা ফেরত পাবেন।
বাংলাদেশের প্রায় প্রতিটি সেক্টরেই দুর্নীতির ছাপ স্পষ্ট লক্ষ্য করা যায়। বিশেষ করে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ বেশি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল TIB এর সর্বশেষ ২০২৫ সালের প্রতিবেদনে বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত ১৮০টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ১৪তম। টিআইবির প্রতিবেদন অনুযায়ী গত ১৫ বছরে শেখ হাসিনা সরকারের সময়ে বাংলাদেশ থেকে প্রতি বছরে গড়ে প্রায় ১৬ বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার হয়েছে, যার মোট পরিমাণ দাঁড়ায় ২৪০ বিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ২,৪০,০০০ কোটি টাকা। উল্লেখযোগ্য উদাহরণ হিসেবে রূপপুর পারমাণবিক প্রকল্পে বালিশ কেনায় অস্বাভাবিক মূল্য দেখিয়ে প্রতিটি বালিশের জন্য ৫,৯৫৭ টাকা এবং ফ্ল্যাটে তা পৌঁছে দেওয়ার জন্য ৭৬০ টাকা খরচ দেখানো হয়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
তদন্ত কমিটি গঠনের পরও এসব অনিয়মের সঠিক জবাবদিহিতা নিশ্চিত হয়নি। পরবর্তী সময়ে আলোচনায় আসে পর্দা কেলেঙ্কারি, যেখানে হাসপাতালের একটি পর্দার দাম দেখানো হয় ৩৭ লাখ টাকা। শেখ হাসিনা সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও দুর্নীতির অভিযোগ থেমে থাকেনি। উপদেষ্টাদের ব্যক্তিগত সহকারীদের বিরুদ্ধেও শত শত কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। তবে এমন একটি বাস্তবতায় ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করেছে ধর্ম মন্ত্রণালয়। হজে অংশ নেওয়া হাজিদের বাড়ি ভাড়া বাবদ ব্যয়ের চেয়ে কম খরচ হওয়ায় বেঁচে যাওয়া অর্থ ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রণালয়টি। ১৩ জুলাই সচিবালয়ে ধর্ম মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন জানিয়েছেন, চলতি বছরে হজে অংশ নেওয়া ৫,০০০ হাজির মধ্যে ৪,৯৭৮ জনকে মোট ৮,২৮,৯০,১৮৩ টাকা ফেরত দেওয়া হবে।
সরকারি হাজির সংখ্যা হতে ৫,০০০, এর মধ্যে ৪,৯৭৮ জন হাজিকে আমরা সর্বমোট ৮,২৮,৯০,১৮৩ টাকা ফেরত দেব।
এটি ধর্ম মন্ত্রণালয়ের ইতিহাসে প্রথমবারের মতো নেওয়া একটি উদ্যোগ, যা জনসচেতনতা এবং জবাবদিহিতার ক্ষেত্রে একটি সাহসী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।
একজন হাজি কমপক্ষে ৫,৩১৫ টাকা ফেরত পাবেন।
Shihab Islam, ATN news.